হ্যালো ফ্রেন্ড, দেখো চিকেন তো আমরা সবাই বিভিন্ন রকম ভাবে বানিয়ে খাই। একবার এইভাবে তোমরা বানিয়ে দেখো বাড়িতে, ফ্যামিলি মেম্বার বলবে বারবার করে তোমাদেরকে, রেস্টুরেন্ট থেকে আর খাবো না, বাড়িতেই বানিয়ে খাও। তো আশা করি খুব ভালো লাগবে। আমি বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, আর খুব শর্ট টাইমে এত ইজি, একবার বানিয়ে দেখো। আর ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব করো, অবশ্যই পাশে থেকো।